দুইটাই একসাথে কিরম লড়সড় করতেছে, তাজা ইলিশ এই যে দুইটা একসাথে হয়ে গেছে। আরো জাল উঠতেছে, এই যে তিনটা হয়ে গেল। বাহ, এটা যা তাজা দর্শক দেখেন, এটা কি সুন্দর, দেখছেন? সে আসসালামু আলাইকুম দর্শক, আজকে ইলিশ মাছ ধরতে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। আপনাদেরকে নদীর দৃশ্য দেখাইতেছি আমি। এই ব্রহ্মপুত্র নদীতেই আজকে ইলিশ মাছ ধরতে এসেছি। তা আমার আসতে দেরি, যাই হোক আইসে এই যে আমাদের ভাতিজার নৌকায় উঠে বসলাম, আপনাদেরকে দেখাইতেছি। এই নৌকায় বসেই জাল ফালানোর দৃশ্য আমার দেখানো হয় নাই, কারণ আমি আধা রাস্তায় নৌকায় উঠলাম। অন্যদিন যেরকম উঠি আজকে ঠিক সেরকমই। ভাতিজা জাল উঠান শুরু করলো। দর্শক এই যে দেখেন, আজকে নদীর পানির পরিবেশ দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ইলিশ একটা তুলতে তুলতে ধরে ফেলাইছে, যে ইলিশ একটা উঠছে। আমি আপনাকে বগলে যাই দেখাইতেছি। এই যে ছোট ইলিশ দেখছেন, একেবারে ছোট। এটা হয়তো চার রং ফাঁসার জালে এই ইলিশটা লেগে গেছে, দেখেন এই যে দেখছেন। ইলিশ মাছ সাঁতার কাটা দেখাই কিভাবে সাঁতার কাটে, এই যে দেখেন, দেখছেন, এই এইভাবে সাঁতার কাটে দর্শক নদীতে। অনেকেই জীবিত ইলিশ দেখতে চান, সাঁতার কাটে কিভাবে দেখাই না, এই যে দেখেন আজকে দেখালাম, দেখেন কি সুন্দর করে সাঁতার কাটতে, দেখছেন। এটা ডাবা জাল, এই যে দেখেন পানির নিচ দিয়ে আসতেছে, কোনো ভাসান দেখা যায় না। এই যে ডাবা জাল পানির নিচ দিয়ে আসে। জালে কি কি মাছ হয় এক এক করে আমি দেখায় থাকবো দর্শক, ভিডিও জুড়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। এই জাল ফালানো হয়েছে শুধু ইলিশ মাছ ধরার জন্যই। দর্শক, আমরা যে নদীতে জাল ফেলছি এটি হলো আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। আমাদের রাজ্যের এটি সবচেয়ে বড় নদী।
এই নদীতে বিভিন্ন প্রকার মাছ আছে, কিন্তু আমরা ইলিশ মাছ ধরার জন্য জাল ফেলছি দর্শক। শুধু ইলিশ, অন্য কোনো মাছ না, ইলিশ। ইলিশ ধরতেই কোনো সময় হঠাৎ অন্য অন্য মাছ দুই একটা ধরে, কিন্তু অ্যাকচুয়ালি ইলিশ মাছ ধরার জন্য জাল ফেলা হয়। এই যে দেখেন ইলিশ আমরা একটা ধরে ফেলাইছি, এটা কিন্তু বাচ্চা ইলিশ। এই যে এটা ধরার জন্য আমরা জাল ফেলাইনি, জাল ফেলাইছি বড় ইলিশ ধরার জন্য। হঠাৎ করে ছোট একটা জালে লেগে গেছে। জাল উঠায় আছে, অনেক লম্বা জাল, এক হাজার হাত লম্বা জাল থাকে। মাত্র উঠানো শুরু করছে, অল্প উঠাইছে। দেখা যাক কি কি মাছ হয়, আমি এক এক করে আপনাদেরকে দেখাইতেছি দর্শক। দর্শক এই যে দেখতে দেখতে দেখেন এই যে বড় ইলিশ একটা এসে গেছে। এই যে দেখেন একদম জিন্দা ইলশা দেখাইতেছি। অনেক সময় অপেক্ষা করার পর এই ইলিশটা আমাদের আসলো। দেখেন কি সুন্দর ইলিশ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দর্শক মাছ তো আর হাত দিয়ে পানির থেকে ধরা যায় না, জাল দিয়ে ধরতে হয়। এই যে দেখেন জাল উঠাইতেছে, সাথে সাথে ইলিশ হয়ে যে একটা। এটা কিন্তু আমাদের প্রথম ইলিশ, খুব ভালো ইলিশ এটা। এই দেখেন কি সুন্দর জিন্দা, এই দেখছেন। এই যে আরো একটা, এটা আরো বড় আছে। আহ দর্শক একটার পর একটা। এই যে দেখেন এটা আরো অনেক বড়। হ্যাঁ দর্শক একটার পর একটা ইলিশ আইলে ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে, নিজেরও ভালো লাগে। যারা মাছ ধরে তাদেরও অনেক ফুর্তি আসে মাছ ধরা। এই যে দেখেন দুইটাই একসঙ্গে লেগে গেল, অল্প কম বেশিতে দুইটা ইলিশ। ভিডিওতে লাইক একটি অবশ্যই দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমি প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি আপনাদেরকে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। আজকেও ব্যতিক্রম নয়, সেইরূপই ভাতিজার নৌকায় এসে বসছি, আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাইতেছি। এই যে দেখেন দুইটাই একসাথে কিরম লড়সড় করতেছে, তাজা ইলিশ। এই যে দুইটা একসাথে হয়ে গেছে, আরো জাল উঠতেছে, অপেক্ষায় আছি দেখি আরো কয়টা হয়, আপনাদেরকে এক এক করে দেখায় থাকবো দর্শক। এই যে আরো একটা আইছে দেখেন, এই এই যে তিনটা হয়ে গেল। বাহ, এটা যা তাজা দর্শক, দেখেন এটা কি সুন্দর, দেখছেন সেই সুন্দর, সেই ভালো লাগছে। অনেকে জীবিত ইলিশ দেখতেছেন, দেখেন জীবিত ইলিশ, এটা আমি দেখাইতেছি। এই যে দেখছেন, দেখছেন কি সুন্দর, দেখছেন এটা জীবিত ইলিশ।
ভালো লাগা দৃশ্য দর্শক, ভিডিও ভালো লাগলে কমসে কম একটু লাইক দিবেন। আমি যে স্থানে আছি এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। এখানে ইলিশ মাছ হয়, ইলিশের ভাটা হয়। এই ভাটা জালে ইলিশ বাজে। এই যে দেখাইতেছি আপনাদেরকে, চতুর্দিক ঘুরে দেখতেছি। এই এরিয়াটা জনশূন্যহীন, মানে জনবসতি নাই, শুধুই নদী আর নদী আর বালুরচর, এ ভিন্ন কিছু নাই। আমি আসি, আমার আসতে পায়ে দিলে হাইটে আসতে হয়। দেখেন ইলিশের টর্চার কিরকম করে দেখেন, এই শুকানেই যদি এরকম লড়চার করে, পানিতে কিরকম লড়ে এখন আইডিয়া নেন। ইলিশ মাছ নদীতে স্রোত বেশি থাকলে সেই নদীতেই থাকে, স্রোত যেটা নদীর বেশি সবচেয়ে সেই নদীতে আপনি ইলিশ মাছ পাবেন। হ্যাঁ দেখেন এক এক করে আমাদের একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে কিন্তু। আশায় আছি সামনে আরো আমাদের অনেক ইলিশ আসবো, দেখা যাক কি হয়। উপরওয়ালার ইচ্ছা না, সব উপরওয়ালার দান। মাছ তো আর হাত দিয়ে ধরা সম্ভব নয়। জাল উঠতেছে, দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। জাল উঠা দেখা যায় না, পানির নিচের থেকে ওঠে তো, কারণ ডাবা জাল একদম নিচে থাকে। এই যে দেখেন, হঠাৎ করে ইলিশ একটা দেখা দেয়। তো যাই হোক, এক এক করে যে আমাদের তিন চারটা হয়ে গেছে, আরো হইতে লাগে, জাল অনেক দূর আছে এখনো। মাছ জালে আসলেই ভালো লাগে দর্শক, আপনাদের দেখাতেও ভালো লাগে, আমার নিজেরও দেখতে ভালো লাগে। যারা মাছ ধরেন তাদেরও মনে ফুর্তি আসে। আর যদি কোনো কোনো ভাটায় আসি আমরা মাছই হয় না, তখন সবারই মনে মন ভাঙ্গা যায়, ফুর্তি হয় না। এই যে দেখেন, দেখতে দেখতে বড় একটা এসে গেছে দর্শক। এইটাই ভালো লাগা ইলিশ। এটা দেখেন কি সুন্দর লাল ইলিশ। এই যে অনেকেই বলে থাকেন ব্রহ্মপুত্র নদীর ইলিশ খাইতে কিরকম টেস্টি। দর্শক খুব টেস্টি মাছ। বর্তমান বর্তমান দেখেন না, এই যে মিঠা পানি, একদম খুব সুন্দর পরিষ্কার পানি, কোনো লেত্রা ঘোলা কোনো কিছু নাই। আরে তো সুবিশাল নদী, আমাদের ভারতবর্ষের প্রধান নদী ব্রহ্মপুত্র নদী। এই নদীর মাছ টেস্টি কিরকম হইতে পারে তা তো নিজে অনুমান করতে পারেন। খুব সুন্দর ইলিশ। এই যে একটা দেখেন একটা ছোট মাছ, এই যে ওটা কিন্তু ধরার জন্য আমাদের জাল ফেলা হয় নাই, ওটা এমনিতে লেগে গেছে। এই ইলিশ ধরতে আমাদের জাল ফেলানো হয়েছে, এই বড় ইলিশ। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে।
দর্শক, ইলিশ একটার পর একটা হয়ে থাকলে বেশি ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে, নিজেরও দেখতে ভালো লাগে। যাই হোক, ইলিশ, এই ইলিশটা কিন্তু আমাদের সেই ভালো ইলিশ হয়েছে। এই যে দেখেন কত বড়, কত সুন্দর, খুবই সুন্দর ইলিশ এটা। যাই হোক, এক এক করে আমাদের ইলিশ কয়েকটা হয়ে গেল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ইলিশ কিন্তু আমাদের হয়ে গেছে। জালও উঠান প্রায় শেষ, এই যে দেখেন সমাপ্তির পথে, আর বেশি নাই। এই যে আমাদের ড্রাম। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, এক কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এটি যন্ত্রচালিত নাও নয়, এই যে বইটা দিয়ে এখন বাইয়া পারে যাইতে হবে। দর্শক, পার বহুদূর, এই দেখাইতেছি, দেখেন বহুদূর আছে। তো ভিডিওতে সাথ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।